প্রিয় শিক্ষার্থী, JC EDUCARE পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি আবারও চলে এলাম তোমাদেরই প্রশ্নোত্তর পালা নিয়ে। আজ আমি মাধ্যমিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ নোটস শেয়ার করব। প্রশ্নটি হচ্ছে, কাশ্মীর সমস্যা সম্পর্কে আলোচনা করো, অথবা কাশ্মীর কিভাবে ভারতের সঙ্গে যুক্ত হয়। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি সুন্দর করে উত্তর লিখেছি, তোমরা দেখে নাও। প্রথমে তোমার ভূমিকা বলে পয়েন্ট করবে, দিয়ে লিখবে 1947 খ্রিস্টাব্দে স্বাধীনতা লাভের পর ভারতের অন্যতম প্রধান সমস্যা ছিল দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির সমস্যা। এর মধ্যে সবচেয়ে জটিল সমস্যা সৃষ্টি হয় কাশ্মীরের ভারতভুক্তির সংক্রান্ত নিয়ে, যে সমস্যার সমাধান আজ পর্যন্ত করা সম্ভব হয়নি। পরে পয়েন্ট লিখবে সমস্যার সূচনা। ভারতের স্বাধীনতা লাভের সময় কাশ্মীরের রাজা ছিলেন হরি সিং। রাজ্যটির শাসক হিন্দু হলেও প্রজাদের অধিকাংশ ছিল মুসলমান। ভারতের গভর্নর জেনারেল মাউন্টব্যাটেন কাশ্মীরের শাসক মহারাজা হরি সিংকে ভারত বা পাকিস্তানের যে কোনো একটি রাষ্ট্রে যোগদানের পরামর্শ দেন, কিন্তু মহারাজা কোনো দেশে যোগ না করে স্বাধীন ও স্বতন্ত্র থাকার সিদ্ধান্তে অনড় থাকেন। অপরদিকে কাশ্মীরের প্রধান রাজনৈতিক দল ন্যাশনাল কনফারেন্সের নেতা শেখ আবদুল্লাহ কাশ্মীরের ভারতভুক্তির জন্য আন্দোলন করেন। এবার তোমরা পয়েন্ট করবে পাকিস্তানের কাশ্মীর আক্রমণ। এইরকম অবস্থায় 1947 খ্রিস্টাব্দের 22শে অক্টোবর পাকিস্তানের মদতপুষ্ট হানাদার বাহিনী কাশ্মীরে প্রবেশ করে হত্যা, লুট ও নির্যাতন সহ ব্যাপক হিংসাত্মক কার্যকলাপ শুরু করে। ফলে মহারাজা হরি সিং ভারত সরকারের কাছে সামরিক সাহায্য প্রার্থনা করে। তার পয়েন্ট করবে কাশ্মীরের ভারতভুক্তি। মহারাজা হরি সিংয়ের আবেদনে ভারত সরকার জানায় যে মহারাজা ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করলে তবে ভারত কাশ্মীরে সেনা পাঠাবে, নচেত নয়। এদিকে পাক বাহিনী কাশ্মীরের বিভিন্ন স্থান দ্রুত দখল করতে থাকলে মহারাজা হরি সিং এক প্রকার বাধ্য হয়েই ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করেন। কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়।
তারপরে পয়েন্ট করে তোমরা ভারতের অভিযান। হরি সিং ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করার পরের দিন অর্থাৎ 1947 খ্রিস্টাব্দের 27শে অক্টোবর ভারতীয় সেনাবাহিনী কাশ্মীরে অভিযান শুরু করে। দ্রুত কাশ্মীরের 2/3 ভূখণ্ড দখল করে নেয়। এই বাহিনীর সাহায্যে ন্যাশনাল কনফারেন্সের নেতা শেখ আবদুল্লাহর নেতৃত্বে কাশ্মীরে একটি আপৎকালীন মন্ত্রিসভা গঠিত হয়। তারপর পয়েন্ট করে তোমরা সম্মিলিত জাতিপুঞ্জে কাশ্মীর সমস্যা উত্থাপন। লর্ড মাউন্টব্যাটেনের পরামর্শে ভারত 1947 খ্রিস্টাব্দের 31শে ডিসেম্বর জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের কাশ্মীরের সমস্যা উত্থাপন করে। দীর্ঘ আলাপ আলোচনার পর 1948 খ্রিস্টাব্দের শেষ দিকে নিরাপত্তা পরিষদ কাশ্মীরে যুদ্ধবিরতি ঘোষণা করে। পরে পয়েন্ট করবে মূল্যায়ন। 1948 খ্রিস্টাব্দের 31শে ডিসেম্বর নিরাপত্তা পরিষদ কাশ্মীরে যুদ্ধবিরতি ঘোষণা করে এবং ভারত ও পাকিস্তানের মধ্যে একটি যুদ্ধবিরতি সীমারেখা LOC চিহ্নিত করে। LOC হচ্ছে লাইন অফ কন্ট্রোল। ফলে পাক হানাদার অধিকৃত কাশ্মীর পাকিস্তানের দখলে থেকে যায়। সেই থেকে আজ পর্যন্ত কাশ্মীর সমস্যার কোনো সুরাহা হয়নি। তা ঠিক আছে, তা এই ছিল তোমাদের একটি সুন্দর নোটস ইতিহাসের, মাধ্যমিক ইতিহাসের কাশ্মীর সমস্যা। তোমরা পড়ে নিও, তোমার রেজাল্ট ভালো হোক। আর কীভাবে তোমাদের প্রশ্ন উত্তর দিতে হবে আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব সেইভাবেই তোমাদের প্রশ্নটা দেওয়ার। এই প্রশ্নটা কোনো একজন আমাকে কমেন্ট করে দিতে বলেছিল, আমি দিয়ে দিলাম।